গোলবাড়ির বিরিয়ানি প্রচণ্ড অয়েলি, দেখতেই পাচ্ছ। হাত দিয়ে মাংস খাওয়া যে ক্রেভিংসটা বাঙালি কোনোদিন ভুল, এটা খেলে জাস্ট টাই টাই ফিশ। Good morning guys, চলে এসছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আসছি শ্যামবাজার। কেন জানো, অনেকদিন ধরে না একটু মাটন কষা খেতে ইচ্ছা করছিল, তাই মাটন কষা শ্যামবাজারে, সেটা নো নিডস টু ইন্ট্রো, বুঝতেই পারছো, রূপা অ্যান্ড golbarir kosha mansho। দেখো golbarir kosha mansho আর রূপার কষা মাংস নিয়ে যতটা একটা কন্ট্রোভার্সি রয়েছে, আজকে কিন্তু খেয়ে সেটাই বুঝবো কোন মাংসের টেস্টটা কতটা ভালো, কালার কত, কালো কেন, দাম কেন, এই সব সমস্যার সমাধান আজকে করেই ছাড়বো। তাই বেশি দেরি না করে ভিডিওটা এখানেই শুরু করছি। তোমরা দেখছো Eat Like Rohit, let's get start. দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোলবাড়ির সামনে, যেটা কিন্তু সত্তর থেকে নব্বই বছরের পুরনো একটা দোকান। এখানে আসলেই যেটা মেন হয় সেটা হচ্ছে এখানকার একটা দুর্দান্ত মাটনের ফ্লেভারের গন্ধ বেরোয়। এই ভিড়টা একবার দেখো, যেহেতু এটা একেবারেই ফুটপাতের মধ্যে ছোট্ট জায়গায়, এখানে কিন্তু প্রায়শই লোকে যাতায়াত করছে, ফলে একটা কনজেস্টেড সবসময় হয়ে রয়েছে। এইটা হচ্ছে এখানকার পার্সেল কাউন্টার, দেখতেই পাচ্ছ। এখানে ভেতর থেকে কাঁচের ভেতরে ওই দাদা একটার পর একটা পার্সেল করে যাচ্ছে। আর এইখানটা হচ্ছে ভেতরে খাওয়ার লাইন একটা, যেখানে কুপন কেটে ভেতরে ঢুকে গিয়ে খেতে হবে। এই হচ্ছে মেনু লিস্ট, এখানে তোমরা যা যা নেবে গোলবাড়ি থেকে তুমি দেখে নিতে পারো। এই যে দেখতে পাচ্ছ এখানে কিচেন এরিয়া, এখানেই কিন্তু পার্সেল কাউন্টারও হচ্ছে, প্লাস এখানেই যারা যারা বসে খাচ্ছেন তাদের জন্যও কিন্তু এখান থেকে খাবার যাচ্ছে। আর এইখানে রয়েছে মাটন, মাটনগুলো যাচ্ছে। তো ছোট্ট প্যাসেজ হলে কি হবে, এখানে কিন্তু খাবারের ক্রেজ প্রচণ্ড বেশি, প্রচণ্ড খাবারের ক্রেজ। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গোলবাড়ির বিরিয়ানি। দাদা বিরিয়ানিতে ক পিস মাটন যায়? এক পিস মাটন, এক পিস মাটন, এক পিস আলু, বিরিয়ানির চাল থাকে। দাদা এক প্লেট মাটন কষার কি দাম আছে?
Two seventy seven.
Two seventy seven.
বসে গেলে দু পিস পরোটা দিয়ে অনিয়ন দিয়ে তিনশো চার টাকা পার পার্সন।
পাঁচশো চৌষট্টি। আচ্ছা, আর এক প্লেটে ক পিস থাকে?
চার পিস মাংস থাকে, দু পিস হাড়ের মাংস, দু পিস সলিড মাংস।
দু পিস হাড়ের মাংস, দু পিস সলিড মাংস, আর দু পিস পরোটা, দু পিস মাট।
দু পিস পরোটা, চার পিস মাংস আর স্যালাড চাটনি দিয়ে তিনশো চার টাকা পার পার্সন।
হ্যাঁ আচ্ছা, এক্সট্রা যদি আমি পরোটা নিই তো সেক্ষেত্রে?
সেক্ষেত্রে ভেতরে বলে দেবেন, ওরাই আপনাকে দিয়ে দেবে। ওইটা খাওয়ার পরে এসে পে করে দেবেন।
হ্যাঁ আচ্ছা, ওটা পরোটার কি প্রাইস রেখেছো?
এগারো টাকা করে।
এগারো টাকা পিস। আচ্ছা দেখো ফাইনালি গোলবাড়ির ভেতরে বসে পড়েছি। এখানে বাইরে দাঁড়িয়ে খেতে দেয় না, কারণ এখানে এতটাই ছোট স্পেস, বুঝতেই পারছো সবাই ভেতরে বসে। আজকে সানডের দিনে এসছি, তাই জন্য ভিড়টা আর একটু বেশি, তাই বেশি ভিড় হলে খাওয়ার ক্রেভিংসটাও খুব বেড়ে যায়। অর্ডার দিয়েছি মাংস আর পরোটা। তো কাকা চলে এসছে, একদম এটা হচ্ছে তেঁতুলের চাটনি, পেঁয়াজ, পরোটা, আর এই হচ্ছে মেন অ্যাট্রাকশন গোলবাড়ির মাটন। প্রচণ্ড অয়েলি, দেখতেই পাচ্ছ যে একবারে ঝরঝর করে তেল পড়ছে। তবে এই মশলার জন্যই কিন্তু গোলবাড়ির মাংসটা সবাই পছন্দ করে। সে পরোটা, পরোটাটা হালকা গরম, মাটনের গ্রেভিটা দিয়ে দুর্ধর্ষ খেতে লাগবে। এই যে এই এরকম সাইজের এক একটা মাটনের পিস, আমি একটা প্লেন প্লেট নিয়েছি। এখানে একটা এরকম দুটো সলিড পিস আছে, একটু চর্বি আছে এটার। এই দেখো এরকম সাইজ, এইটা কিন্তু বেশ একটা জাম্বো সাইজের মাটন। এই যে পিসটা দেখো, এবারে একটু কোয়ালিটিটা তোমাদের দেখাই, আমি এখানে ভেঙে দেখাচ্ছি। এই এই দেখো একদম কিন্তু খুলে চলে আসছে, দেখো একদম মানে খুব এফোর্ট দিতে হচ্ছে না মাংসটাকে। এবার একটু মুখে দেওয়ার পালা। এক কথায় বলবো খুব ভালো খেতে, এটা বলবো না the best খেতে, মানে মাটনের বেস্ট মাটন কষা, বেস্ট golbarir kosha এটা নয়। পরোটাটা দিয়ে ছিঁড়ে এই গ্রেভিটা দিয়ে খেতে কেমন লাগে, যাই হোক আমি তেল টেল ঝরিয়ে একটু গ্রেভি নিলাম, সঙ্গে এখানকার একটু স্যালাড। Here you go. এই পরোটাটা এগারো টাকা পিস, পাতলা, কারণ তোমাদের কাছে অনেকে ভালো না লাগতে পারে, খুবই পাতলা পরোটাটা, হয়তো আয়ত্তে তোমার আসবে না দুটো পরোটা নিলে। জাস্ট এই চাটনিটা দিয়ে টু গুড। আর দেখতেই পাচ্ছ এখানে সমস্ত খাবার শেষ হয়ে গেছে, লাস্ট পিসেস অফ মাটন পড়েছিল আমার কাছে। কিন্তু যেটা হলো, এটা মানে এটা কিন্তু একটু শক্ত, মানে একটু ছিবড়ে মতো, মানে এই মাটনটা সেদ্ধ কম হয়েছে, যেটা আমার কাছে একদম ভালো লাগলো না। মানে চার পিসের মধ্যে এক পিস যদি মাটন সেদ্ধ না হয় তো কেমন লাগতে পারে তোমার, আশা করি বুঝতেই পারছো। কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর আরেকটা কথায় আসি, এই দেখো এই যে তেলটা, এটা একটু অতিরিক্তই তেলের মাত্রাটা বেশি, এটা খেলে জাস্ট টাই টাই ফিশ হয়ে যাবে।
কালোটা আমাদের স্পেশালিটি ওইটাই, কালোর জন্যই তো এত না বিখ্যাত। হ্যাঁ, কষানোর জন্যই কালো।
কালো হয়েছে নাকি এতে কোনো
না না না, কোনো ইউজ হয় না, কালার ইউজ হয় না, ন্যাচারাল জিনিস।
কোনো কালার ইউজ হয় না। সব থেকে বড় কথা, আমাদের মাংসটা চার ঘন্টায় কড়াইতে থাকে, চার ঘন্টা কড়াইতে থাকার পরেও মানে নরম তুলতুলে হয় না।
কষিয়ে কষিয়ে।
শুধু কালারটা চেঞ্জ করার জন্য কড়াইতে চার ঘন্টা রাখা হয়।
তো ফাইনালি রূপার সামনে চলে এসেছি। এই হচ্ছে রূপার দোকান বা আউটলেট, যাই তোমরা বলতে পারো। শ্যামবাজার পাঁচমাথার মোড়ে এইটাও কিন্তু অবস্থিত। কিন্তু এখানে ভাত, ডাল, মাছ, তরি তরকারি এবং মাটন কষা, যেটার জন্য এসছি, সবই পাওয়া যায়। আর গোলবাড়ির থেকে এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টটা বেশ ভালো। তবে এখানে এসে আর একটা জিনিস দেখতে পেলাম, এই যে আর একটা রূপা। এবার বলবে রূপা তো দুটো হয়ে গেল, কি করে হলো? কারণ এখানে লেখা আছে দেখো ভেজ, এখানে সমস্ত কিছু ভেজ আইটেম পাওয়া যায়। চলে আসো ভেতরে দেখি যে কি কি পাওয়া যায়। তো এখানে জেঠিমা দাঁড়িয়ে আছে। এই যে মেনু চার্টটা তোমরা এখানে দেখো, এখানে লেখা আছে পোলাও, পনির, চানা মশলা, মিক্স ভেজ, আলুর দম, নানা রকম জিনিসপত্র। আর এইগুলো হচ্ছে তার বিভিন্ন রকম খাবার দাবার। এইটা হচ্ছে কিন্তু রূপার নতুন ভেজ সেকশন। তোমরা যারা ভেজ খেতে ভালোবাসো রূপার এইখানে এসে ভেজ খাবারগুলো ট্রাই করে দেখো এবং কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে।
এখন পঁচাত্তর বছর হয়ে গেল। এ তো গোলবাড়ির বড় ভাইয়ের দোকান এটা।
এক প্লেট মাটন কষায় ক পিস থাকে মাটন?
চার পিস থাকে,
মোটামুটি কত গ্রামের ওজন হবে?
চারটে হয়ে ধরো দেড়শো গ্রাম হবে।
মাটনের সাথে কি নেওয়া যায়?
রুটি আছে আর লাচ্চা পরোটা আছে।
রুটি, লাচ্ছা পরোটা। ভাত দিয়ে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবে?
হ্যাঁ, ভাতও আছে। ভাত ওই চারটে, আমাদের দোকান খোলা এগারোটা থেকে রাত্রি দশটা, কিন্তু ভাত পাওয়া যাবে ওই বিকেল চারটে পর্যন্ত।
হ্যাঁ। আমি এখন রূপার এই কিচেনটায় ঢুকে পড়েছি। দাদা আমাকে একটু মাটন কষাটা দেখাও, কারণ ওইটার প্রতি আমার ক্রেভিংস প্রচণ্ডভাবে জমে আছে। এই দেখো দাদা দেখিয়ে দিচ্ছে, এই হচ্ছে মাটন কষা। আহা হা, কালারটাই সত্যি। আচ্ছা, এই মাটন কষাটা কালো কেন দাদা? আচ্ছা, এটা কষে কষে কষা। এক পিস মাটন আমি তুলে দেখাতে বলবো, এক পিস মাটন যে, ও হো হো, বাহ বাহ বাহ। ঠিক আছে চলো, মাটন দেখে ফেললাম, গ্রেভি দেখে ফেললাম, এবার পালা খাওয়ার। তো রূপার ভেতরে এসে বসে পড়েছি, মাংসের অর্ডারটা দিয়ে দিয়েছি অলরেডি, মাংসটা আসুক তারপর দেখাচ্ছি। ফাইনালি চলে এসছে রূপার মাটন কষা। একটা রুটি নিয়েছি, একটু ভাত নিয়েছি, কারণ ভাত দিয়ে মাংস খাওয়া যে ক্রেভিংসটা বাঙালি কোনোদিন ভুলবে না, আমিও সেই পাটের মধ্যে একটা পড়ি, তাই জন্য ভাতটা নিয়েছি। সাদা প্লেট, কালো মাংস, মাটনের পিস, আহা হা। প্রথমে একটু রুটি নিয়ে একটু মাংস, ঝোল, সঙ্গে মাংসটা দেখি। না ইজিলি ছেড়ে আসছে, দেখো একবার। না না কোনো মানে এফোর্ট দিতে হচ্ছে না, ছেড়ে চলে আসছে। এবার মাটনটা দিয়ে একটু স্যালাড দিয়ে হাত মাখিয়ে, দারুণ দারুণ। গ্রেভিটা একটু টেস্ট করি। গ্রেভিটা আমার খারাপ লাগছে না, ভালোই লাগছে। মাটনের এই যে বড় বড় পিস, তো it's good enough. মানে একজন যদি চার পিস মাটন খেতে চাও, মানে তোমার খুশি হয়ে যাবে, ভালো লাগবে। এখানে কিন্তু প্রচণ্ড হারে তেলটা নেই, যেটা আমরা গোলবাড়ির কষা মাংসে দেখতে পাই। তেলটা নেই, একদম গ্রেভি আছে, কালো কালারের গ্রেভি। তো এবার এই গ্রেভি দিয়ে একটু ভাত নিয়ে আমি নিয়ে নেবো এখান থেকে। ভালো ভালো, চলো পুরোটা খেয়ে নিই, বাইরে গিয়ে দেখা হচ্ছে।
এইবার আসি ফিডব্যাক। ফিডব্যাক দেখো, তোমাদের বলি রূপা এবং গোলবাড়ি। প্রথমে আসি প্রাইস। গোলবাড়ির কষা মাংসের দাম দুশো সাতাত্তর টাকা চার পিস, আর রূপার কষার মাংসের দাম দুশো পঞ্চান্ন টাকা চার পিস। দেখো দুটোই চার পিস দিচ্ছে, বাট ডিফারেন্স কোথায় জানো? মাটনের পিসে আর মাটনের কোয়ালিটিতে। মাটনের পিস তুলনামূলক বড় রূপারতে, আর গোলবাড়িতে অনেকটাই ছোট। এবার বলি রূপা এবং গোলবাড়ির কালার, দুটোই কালার। তোমরা শুনতে পেলে গোলবাড়ির কথা যে ওনারা বলছেন যে আমরা চার ঘন্টা বসিয়ে রাখি কালার আসার জন্য, সেদ্ধ না হলেও চলবে। মানে এইটা কিন্তু ঠিক হজম হলো না। কি মানে মাংস কি তাহলে চার ঘন্টা বসিয়ে রেখে তোমরা বাড়িতে বলো যে মাটন খেলে চার ঘন্টা বাড়িতে বসে সেদ্ধ হয় না, সেটা কি মাটন? মানে কোশ্চেন থেকে যায়। তোমরা যদি ভালো লেগে থাকে বা অন্যরকম কিছু মাটন লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর দ্বিতীয় হচ্ছে রূপার মাংস। রূপার মাংসের সাইজটা বড়, সেদ্ধ মানে খুব ভালো হয়েছে এরম বলবো না, খুব খারাপও হয়েছে এরম বলবো না, কারণ মাংসের যে কোয়ালিটিটা না অতটাও আমার কাছে ভালো লাগলো না। আর একটা জিনিস বলি, গোলবাড়ির কষা মাংসের মধ্যে যতটা তেল আছে তাতে তুমি হাবুডুবু করে স্নান করতে পারবে, ঠিক আছে? এই হাবুডুবু করে স্নান না যদি করতে চাও তাহলে রূপার বাড়ির কষা মাংস খেতে পারো। কিন্তু ওখানেও আর একটা কেস রয়েছে বস, সেখানে হচ্ছে মাংসটা প্রচণ্ড তেতো। তোমাদের কি কারো লেগেছে? আমার একটু খেয়ে তেতো লাগলো, ভাত দিয়ে রুটি দিয়ে বোধ বলতে পারো। তবে গোলবাড়ির যে পরোটাটা ছিল অতি জঘন্য খেতে। এই দুটো দোকানের মাংসের কষা খেয়ে যেটা মনে হলো আমার বাড়ির খাবার is the best খাবার, মানে বাড়ির মাটন কষা is best. তাই এই আমার রইল ফিডব্যাক। তোমরা যদি আমার চ্যানেলটাকে ভালোবেসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পরিজনকে শেয়ার করে হেল্প করো আমাকে গ্রো হতে। তাই দেখা হচ্ছে পরের ভিডিওতে, তব তক কে লিয়ে টাটা, বাই বাই।